Guys, welcome back to my channel Pratima Vlogs। তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমি অনেকদিন পর ইন্ট্রো দিলাম, তো তোমাদের ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বাবান কিন্তু এই যে আইসক্রিম খাচ্ছে, তো তারপরে চলে গেছি বাইরে। এই যে পিউ পিউর বেবি, এর নামটা আমার মনে নেই, তো আমার বাবান বসে বসে ওর হারকাতগুলো দেখছে, আমরাও বসে বসে দেখছিলাম, অনেক কিউট লাগছিলো। মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে তো, আর এরকমই হয় ছোটো ছোটো কিউট কিউট বেবিগুলোকে মানে আলাদাই লাগে দেখতে। তো আমরা সবাই বসে বসে তাই দেখছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম একটুখানি ডক্টরের কাছে। বাবানের শরীরটা ভালো যাচ্ছে না যেহেতু, তো বাবান ডক্টরের কাছে গিয়ে বাবানের বাবান মানে ডক্টরের গাড়ির ওপরেই বসে পড়েছে এখন। তো আমাদের চেক আপ যেহেতু হয়ে গেছিলো, বাস একটা ওষুধ বাকি ছিল, তো ওটা নেওয়ার জন্য আমরা বাইরে ওয়েট করছিলাম, ওটা ছিল না, আসবে তারপরে। তো আমরা সবাই বাইরে বসেছিলাম, তো বাইরে বসে থাকতে অনেক বোর হয়ে গেছিলাম, সেই জন্য ডক্টরকে বলে আমরা চলে আসলাম বাড়ি, যে আমরা নেক্সট ডেতে এসে নিয়ে যাব। তো বাড়ি চলে এসেছি। এই যে এটা কিন্তু আজকে সকালকার ভিডিও, যেহেতু ওই ডক্টরের কাছে গেছিলাম ওটা কালকেকার ভিডিও ছিল, তো আজকে এটা সকাল থেকে শ্যুট হচ্ছে আবার ভিডিও।
হুম, এখন পৌনে এগারোটা বাজে আর তুমি এখন বল খেলছো? খাবার খাবে না? এত লেটকে ঘুম থেকে উঠে ও মামি কামড়ে দিচ্ছ কেন? ওলি মিলো এই যে বাবান উঠে পড়েছে, বাবান উঠে পড়েছে। বসো দেখি, ওই যা অলি মিলে বেবি। বাবান তোমাকে মালিশ করিয়ে দেবো, তুমি এখানে এসে খেলা করছো। কত বেলা হয়ে গেছে বলো, বারোটা বাজতে চললো। নায়ু নায়ু করবে না তুমি? হ্যাঁ, তুমি আজকে এখনো খেলু খেলু করছো কেন? অলে অলে অলে, দেখি ওঠো, দেখি ওঠো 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 ওঠো, হবে হবে, ওঠো ওঠো ওঠো।
আমি তো এতদিন ভাবতাম যে ছোটো বেবি শুধু বড়দেরই ভালো লাগে, বাট আজকে আমি দেখলাম যে না, ছোটো বেবি ছোটো বেবিদেরও ভালো লাগে। তো আমার বাবা না এতটা খুশি হচ্ছিলো গুনগুনকে দেখে, এই যে আদর করছে, আমি দিচ্ছি, ওর ওপরে শুয়ে পড়ছে, মানে ওকে আদর করছে, কোলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আর কি। আর এই যে গুনগুন বসে বসে দেখছে দাদার মানে কাণ্ড কারখানাগুলো। তো আমি যেই ওকে ডাক দিয়েছি, ওর স্মাইলটা দেখো জাস্ট। আসলে ওর সাথে গল্প করলেও ভীষণ খুশি হয়ে যায়। আমার বাবা না রে কিন্তু সিক্স মান্থের ছোটো বড়, ঠিক আছে। আমার বাবান সেপ্টেম্বরের দুই তারিখে হয়েছে, আর এ ফেব্রুয়ারি দুই তারিখে হয়েছে, মানে জাস্ট কিছু মান্থের ডিফারেন্ট। তখন আমার বাবানের এক বছরের বাচ্চা হবে, এনি তখন সিক্স মান্থ ক্রস করবে আর কি। তো তাই নিয়ে আমরা সবাই গল্প করছিলাম যে এই তো এই তো হলো, আবার দেখতে দেখতে কত বড় হয়ে গেল দুজনেই। তো আমার বাবা যখন হাঁটতে পারবে ও তখন হামাগুড়ি দেবে, এইসবই আমরা সবাই বসে বসে কথা বলছিলাম। আর কথা বলতে বলতে ওই দিদিটার খাটটাই ভেঙে গেছে।
তো ওই জায়গাটা ভীষণ হাসির হচ্ছিলো, ওই যে ওরা ওখানে ঠিক করছে বেডটাকে। তো আমি দেখাইনি, যেহেতু জানি না কী বলবে না বলবে, সেই জন্য আমি ওদের কাউকে দেখাইনি আর। বাট আমাকে পরে বলছে যে খাটটা ভেঙে গেল, তুমি ভিডিও শ্যুট করলে না, তুমি তো ব্লগিং করো। আমি তারপর বলছি আমি ভুলে গেছিলাম, এটা তো বলতে পারিনি, আমি বলছি আমি ভুলে গেছিলাম, আসলে আমার মাথায় ছিল। তো আমার বাবানের মজা দেখো, ওকে আমি এইদিকে বলছি তাকাতে, বাট তাকাবে কেন, ওর ঠাম্মি যেহেতু ওইদিকে মিক্সার চালিয়েছে সেই জন্য ওর ওইদিকেই চোখ। জানো তো যখনই মিক্সার চলবে তখনই ওরকমভাবে একভাবে দেখবে, জানি না কি দেখে, হয়তো শব্দ হয় সেই জন্য বুঝতে পারে না যে ওটা কী এমন এত জোরে শব্দ হচ্ছে। তো আমি বাবানকে বলছি বাবান এইদিকে তাকাও, বাট ও তাকাচ্ছে না, ওই দিকেই তাকিয়ে রয়েছে। তো আজকে ভিডিওটা অনেকই ছোট বুঝতে পেরেছি, আর পুরো ভিডিওতে তো আমাকে দেখতেই পেলে না হয়তো, তো আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর এই যে বাবান গিফট দেখো, বাবান কিন্তু গিফটটা নিতে গিয়ে বাবান নিচে ফেলে দিয়েছে, তাই বলছি বাবান গিফটটা ফেলে দিলে, তো একবার তাকিয়ে রয়েছে, দেখছে যা পড়ে গেল। তো চলো এবার গিফটটাকে আনবক্সিং করব।
হ্যালো গাইস, বাবানের হচ্ছে সারপ্রাইজ গিফট। তো বলো তো এটার মধ্যে কি আছে অ্যান্ড ওকে কে দিয়েছে, পারবে তোমরা বলতে? তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি ওর জন্য গিফট ওপেন করতে চলেছি। তো গিফটটা কে দিয়েছে অ্যান্ড ওটাতে কি রয়েছে চলো আমাদের সবার সাথে শেয়ার করি, আর সাথে সাথে আমার বাবানকেও দেখাবো, আমিও দেখে নেব। আসলে গিফটটা হচ্ছে বাবানের জন্য। তো কে দিয়েছে সেটা বলার আগে আমি চলো দেখে নিই এটার ভিতরে কি রয়েছে। বাবান তুমি বসো, দেখি বালা পরিয়ে দিই, বালা পরিয়ে দিই। তুমি এটা খুলে ফেলেছো কেন? আসো, গিফটটা আমি দিয়ে দেবো, নিয়ে যাও গাইস, আমার বাবানের গিফট দরকার নেই, দিয়ে দেবো। এই আলে বেলা বেবি, বাইরে যাও বাইরে যাও বাইরে যাও। চলো গাইস দেখে নিই কি আছে এটার ভিতরে। তো এটা একটা ব্যাগ, এর ভিতরে রয়েছে একটা পুচকু ব্যাগ। চলো এটাও খুলে দেখে নিই। তো এর ভিতরেও রয়েছে একটা, একটা ব্যাগ বলবো না, এটা একটা ডাব্বা বক্স। এটাতে জে আর পি লেখা আছে, স্টাইলটা দেখো হেভি। তো চলো এটার ভিতরে কি আছে দেখে নেওয়া যাক। Ready baby? No. Ready? Ready? পাক্কা? চলো সবার ফার্স্টে আগে আমি দেখে নিই। আরে আমি তো উল্টো করে ধরেছি। ও মাই গড, দেখো তো এটা কি বাবান, নাম জানো এর? বলো ওদেরকে, বলো এটা কি, বলো না সবাইকে। আমার বাবান এতটাই এক্সাইটেড ওটা নেওয়ার জন্য, দেখো। তো চলো ফাইনালি তোমাদেরকেও দেখিয়ে দিই। বসো বসো, ওদেরকে দেখাবো না। ও দেখো সবাই বসে রয়েছে তোমার গিফট দেখবে বলে। দেখিয়ে দিই, এই যে আমি জানি না আমি ব্যাক ক্যামেরায় শ্যুট করছি কিরকম কি দেখা যাচ্ছে কি না। তো এই যে এটা হচ্ছে একটা কি বলবো টিকলি, তো বাবানের এটা। তোমাদের হয়তো অনেকের আজীব লাগবে যে ছেলের আবার টিকলি, আর অনেকে হয়তো জানো। তো আমাদের পড়াই, ঠিক আছে, আমাদের এই যে বাঙালি, সব বাঙালিদের জানি না, আমাদের বাঙালি ফ্যামিলি মানে আমাদের যেটাকে বলা হয় গোষ্ঠী, তো আমাদের ভিতরে পড়াই, ছেলেদেরকেও পড়াই, ছেলে হোক বা মেয়ে, আমাদের ডিফারেন্টটা দেখে না শুরুতে। তো এই যে মানে যতদিন না বড় হয়ে যাচ্ছে, দুই বছর তিন বছর হয়ে যাচ্ছে, ততদিনই পড়তে পারবে। তো এই যে আমার বাবানের গিফট, আর বলে দিই এই গিফটটা কে দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে বাবানের ঠাম্মি, হ্যাঁ না বাবান? তো বাবানকে ভাবলাম আজকে পরিয়ে দেবো, বাট এটা পরানোর জন্য গার্ডার লাগবে, আরও সুতো টুতো এইসব লাগবে, এমনি তো পরানো যাবে না, না এটা চেন আছে, আর এটা পরেও থাকবে কিছুদিন। তো আমি যেই দিনকে পরাবো সেই দিনকেও তোমাদেরকে ব্লগিং দেবো, তো বাবানকে কি করে পরালাম কি না। তো তোমাদের গিফটটা কেমন লাগলো অবশ্যই বলো। বাবানের গিফট দেখিয়ে দিলাম, আর কিছু নেই। আর আমার বাবানের মুড অফ হয়ে গেছে, কারণ আমি এটা বাবানকে না দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো মুখে দেখো কতটা রাগ হয়েছে। ওরে বাবা, আমার বাবান স্মাইল দিচ্ছে। আমার বাবা রাগ করে না, আমার বাবান স্মাইল করে, তাই না বাবান? এটা আমার সোনা বেবি যে, এটা আমার সোনা বেবি। তো গাইস আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। নোটিফিকেশনটা অন করতে ভুলো না, যেন নেক্সট ভিডিও সবার ফার্স্টে তোমার কাছে যায়। তো চলো guys, bye bye, take care, bye bye, bye guys, bye. কমেন্টে বলে যাও গিফটটা কেমন লাগলো। বাই।